আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে মাহফিল, এই মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন প্রধান অতিথি হিসেবে দাওয়াত করবেন আপনার নবী, আমার নবী, রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है, ओ हाशिमी मक्की, ओ हाशिमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠেরি গান, তাই কিরে তোর কণ্ঠেরি গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে। আপনারা আমার লগে দুই লাইন গান। জীবনে হবে কি দেখা নবীজির ইয়া রাসূলুল্লাহ, মরণে হবে কি দেখা নবীজির ইয়া হাবিবাল্লাহ, জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে কুল আলমের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ। জীবনে সবাই একটু গান গান। জীবনে হবে কি দেখা নবীজির ইয়া হাবিবাল্লাহ, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
আজান হচ্ছে না, আমরা একটু বিরতি দিই, আমাদের পাশের মসজিদের আজানটা হোক। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर इलाही कालामो दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। আজানটা শেষ হলে আমরা এই হাদিসটা বলেই আজকের আলোচনা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। আপনার মাহফিলের আয়োজন করবেন, ওই মাহফিলের প্রধান অতিথি থাকবে আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই মাহফিলের মধ্যে তেলাওয়াত করার জন্য সবচেয়ে সুর আলা নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন ওই মাহফিলের সভাপতি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কিতাব থেকে সুললিত কণ্ঠে তেলাওয়াত করবেন। তার তেলাওয়াতের টানে, তেলাওয়াতের সুরে জান্নাতি মানুষগুলা হেলতে থাকবে, দুলতে থাকবে, হেলতে দুলতে জান্নাতি মানুষগুলা বেহুশ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াতের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেলাওয়াত করতে দেওয়া হবে। প্রধান অতিথির ভাষণে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরের মোহনায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে জান্নাতি মানুষগুলা হেলতে দুলতে তারাও বেহুশ হয়ে যাবেন। যতদিন আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা ততদিন বেহুশ হয়ে থাকবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন যখন তাদের হুঁশ ফিরাইবেন, সমস্ত মানুষ আল্লাহ রব্বুল আলামিনরে দেখার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের দিদারের জন্য পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। জান্নাতীরা বারবারই বলতে থাকবে, আমাদের মালিক কই? পাহাড়ে কত কষ্ট করিয়া দুনিয়া দিয়া এই জায়গায় আইছি, কবর হাসর মিজান পুলসিরাত সব পার হইয়া জান্নাতে আসলাম। ও আল্লাহ তুমি কই, তুমি দেখা দেও। মানুষের মনের মধ্যে যখন এমন তামান্না, আমার রব, আপনার রব রব্বুল আলামিন তখন মানুষের সামনে আইসা ধরা দিবে। আল্লাহু আকবার বলেন। তার 70,000 নূরের পর্দা উঠায়া দিবে। আল্লাহ রব্বুল আলামিন ওই মাহফিলে আইসা আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াত শুরু করবেন। আল্লাহ রব্বুল আলামিন সেদিন তেলাওয়াত করবেন আনার রহমান। আমরা সারা জীবন তেলাওয়াত করছি কি আর রহমান, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান। আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াত করবে আনার রহমান, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান। আল্লাহু আকবার বলেন। সাহাবা একরাম জিজ্ঞেস করে, ইয়া নবী আল্লাহ, জান্নাতের মধ্যে এত অসংখ্য অগণিত মানুষ থাকবে, আমরা আল্লাহর কি সুন্দর মতো দেখতে পারমু? জান্নাতের মধ্যে কি ধাক্কা ধাক্কি ফালাফালি হইব না গো আল্লাহ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানে যখন পূর্ণিমার চাঁদ উঠে, এই চাঁদ দেখার জন্য যেমন কোনো ধাক্কা ধাক্কির দরকার হয় না, মানুষ ঢাকার চক বাজার বৈশাও চাঁদ দেখতে পায়, ডেন্ডাবর বৈশাও চাঁদ দেখতে পায়, কারো সাথে কারো ধাক্কা খায় না। আল্লাহ রব্বুল আলামিনদের জান্নাতের মধ্যে এমনিই দেখা যাবে, কোনো ধাক্কা ধাক্কি লাগবে না। তাহলে আমরা ইনশাআল্লাহ এখনই শেষ করে দিব। যা আলোচনা হইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।